এই যে এখান থেকে এই গ্যাপ কতটুকু দেখো, এই গ্যাপ কতটুকু? হ্যাঁ, এই দাঁড়া, দাঁড়ায় পরে ফেলা। এই গ্যাপটা কতটুকু মাপ দাও। হ্যাঁ, টেপ লাগবে আরে আনুমানিক কও। সাত ফিট না ছয় ফিট? ছয় ফিট। আর ছয় ফিট ধরলা না পাঁচ ফিটে ধরলা? আচ্ছা ছয় ফিট ছয় ইঞ্চি, আমার তো মুখস্থ। তো এখানে যে ঢালাইটা দিলা লিন্টিনের নিচে, তলার নিচে, এখানে কোনো সাপোর্ট দিছো? যদি দুই ইঞ্চি বাঁকা হয়ে যায় বা ডাউন, তাহলে কি করবে এটা কও? হ্যাঁ, এই শাটারিং করলো কে? মেয়েদের ডাক দে, এ যা তো মেয়েদের ডাক দে তো। নিচে নাম, নিচে নাম, নিচে নাম। তোর আমি কাজ শিখাই, আয়। তুই ওটা কি করছো? ঢালা দিয়ে পানি মার। কাজের কত ফাঁকে দিবি বল, কত ফাঁকে দিবি কাজে? আর আগে পানি মার, আগে পানি মার। তোমরা একটা ছবি তুলে নি। এই যে এই শাটারিংটা যে করছো লিন্টেনের, ঠিক আছে, এখানে তো এক ইঞ্চি বা হাফ ইঞ্চি ডাউন হয়ে তাহলে পরে কী করবো এটা কও? এটা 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 এখানে কোনো একটা খুঁড়িও লাগাও, ডাসা লাগাও না কেন? ঢালার চাপে তো এক হাফ ইঞ্চি তো এক ইঞ্চি তো ডাউন হতে পারে, হতে পারে না? তার হতে পারে, তাহলে তুমি এটা করলা কেন? হ্যাঁ, হয়ে। আরে বাবু ভাই, আপনি তো একটা ভালো মিস্ত্রি, এখানকার সিনিয়র মিস্ত্রি, তা আপনি তো জানেন যে দুই ফিট পর পর বা আড়াই ফিট পর পর একটাকে সাপোর্ট দেওয়া উচিত। হ্যাঁ, এখানে একটা স্টিল বক্স লাগা দিলে কি হয়েছে? একটা লাগা দুটি জায়গায় একটা তো লাগাই দিতে পারতেন। হ্যাঁ, এইভাবে কাজ করলে হবে? এটা তো মিনিমাম হাফ ইঞ্চি ডাউন হয়ে গেছে এখনই। তাহলে কাজ কি তোমাদের ইচ্ছা মতোই হবে গো? আপনি একজন সিনিয়র মিস্ত্রি, তারপরে সব কাজ করেন, আপনি নিজে ঢালাই দিচ্ছেন। মিনাজ না ভুল করছে, আপনি কেন ভুল করলেন? হ্যাঁ, হেল্পারে বলে গেলে হেল্পার এটা করবে, এটা তো মিস্ত্রির কাজ, এটা হেল্পারের কাজ। হেল্পারের কাজ কি ওরা আগে যুগে দেয়া নাকি?
সব কিছু স্যার খালি আমি হাতে ধরাই দিব, আমার কাছে তো
বলছোস তুই কি ওরে বলছোস যে ওই এটা ডাসা এটা লাগা?
না, আমি একশো বার বলছি না, আমি ওইটা বলি নাই তো, আমি বলতেছি আমার হেল্পারের দায়িত্ব।
হ্যাঁ, এখানে একটা স্টিল বক্স লাগা দিলে কি হইতো গো?
হ্যাঁ,
লেভেল ঠিক আছে তো এখন?
লেভেল স্যার একশো একশো।
কোন লেভেল একশো দোকানে হাফ ইঞ্চি ডাউন হয়ে গেছে মাথায়, প্যাট বাড়া গেছে। এদিকে কি করস, এদিকে ঢালাই দিচ্ছস, এদিকে এইদিকে একটা পানি দিয়ে ভিজানো নেই, হালকা একটু পানি বানিয়ে দিতে পারতি, একটা গাউট মারি দিতে পারতি। দুই ঘন্টা সাইডে না এই অবস্থা শুরু করে দিছস তোরা।
এ খলিল মিয়া, কি অবস্থা? হ্যাঁ, কাজ করবে না, ভালো করে দেখে শুনি করো, চোখ কান খোলা রেখে কাজ শুরু করো, চোখ বন্ধ করে কাজ করো না, ঠিক আছে? তোরা যা অন্যায় করবি, তোরা চাপার মিস্ত্রি না, চাপার মিস্ত্রি অনেক নাম গাম শুনছি, তোরা যেখানে ভুল করবি সেখানে আমি ভিডিও করবো, সেখানে আমি ফেসবুকে আপলোড করবো। তোরা যেখানে ভুল করবি সেখানে আমি ভিডিও করবো, ওটা ভিডিও করে ফেসবুকে আপলোড দেবো, মানুষকে দেখাবো চাপার মিস্ত্রিরা। দিবা তো একবারে, ওখানে অনেক বাধা রাখছো কেন? এখানে বাধা রাখে লাভ আছে? আবার রড ডিল করা লাগবে ভিতরে, লিন্টনের ভিতরে। এটা এটা তো ফুল হয়, একদম ফুল হয়। এর উপরে কি দিচ্ছ? সব ফুল দিচ্ছ না? এটা ফুল দিয়ে দিতে পারতো একবারে। কাজ বাধায় রাখ, হাতের কাজ বাধায় রাখো কেন? উপরে একবারে একটা ভিডিও করে দাঁড়া। এই গ্রিলের মাপ কি ঠিক আছে এখানে? হ্যাঁ শিওর? এই যে এখানে গ্যাপ কেন? এটা এটা তো এই কারে কারে রে তুই কারে কেন চোস? কোন স্যার রে? তো বড় স্যার জানে না এটা। এই গাঁথনে কেন হবে না? মিনাস, তুমি তো এখানকার ভালো জানো, ওরা না মিস্ত্রি মানুষ, ঠিক আছে, ওরা না ভুল করতে পারে, তুমি কেন ভুল করলা? ওই গ্রিলটা, ওই চারতলার গ্রিলটা খোলা হচ্ছে কেন? ওটা তো ভুল লাগানো হয়েছে। ওই গ্রিলের দোকান কেন? এটা হচ্ছে, এটা হচ্ছে পাঁচ ফিট গ্রিল, এটা পাঁচ ফিট ছয় ইঞ্চি গ্রিল।
এটা গিরিল
তোমার মামা ওই খালেক মামা ওইটা ভুল করে লাগাতে হয়ে গেছে, এটা ভুল করতেছে।
এটা গিরিল আছে,
এটা পাঁচ ফিট ছয় ইঞ্চি গ্রিল হবে, অবশ্যই আছে।
না আছে কি এটা?
এটা পাঁচ ফিট গ্রিল, এটা অন্য ধরনের গ্রিল।
জাম দিস না, জাম দিস না,
তাড়াতাড়ি এটা খোলা, এটা খুলে ফেলা, এটা খুলে ফেলা, ইমিডিয়েটলি খুলে ফেলা। এটা ইঞ্জিনিয়ার, তোর বড় ইঞ্জিনিয়ার জানে না। এই বড় ইঞ্জিনিয়ার হয়তো খেয়াল নেই অথবা স্মরণে নাই, ওটা ভুল হয়েছে। তো ইঞ্জিনিয়ার এখানে সব কিছু জানে না, ঠিক আছে?
ওদিকে একবার জাম দিলে এটা খুললে
এটা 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 খুলে ফেলা।
মানে এটা পুরোটা হলো কাছে।
আমি তোমারে বলি, আমার গ্যাপের ইস্টার মাপ কত? চার ইঞ্চি না? তুমি চার ইঞ্চি চার ইঞ্চি নিবা প্লাস হাফ ইঞ্চি নিবা, কিসের জন্য? প্লাস্টারের জন্য। সুতরাং সাড়ে চার ইঞ্চি নিবা, নিয়ে মাপ দিয়ে কাইটা ওই পাশে একদম লাগাই দিবা, পরে ডিল করে ডিল করে ঢুকাই দিব, ঠিক আছে? তাহলে ওই গ্রিলগুলো খুলে ফেলো, খুলে ফেলা, বুঝছে বড় গ্রিল যেগুলো সেগুলো নিয়ে আসো, যাও। এক ঘন্টা সাইডে নেয় তাই।